একজন সাহাবী, হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, কৃষক জমি চাষ করে, সব সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসতে পারেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কৃষক মানুষ, সারাদিন দিন মজুরি কাজ করি, আমার বিবি বাল বাচ্চাকে লালন পালন করার জন্য অর্থ উপার্জনের কাজে ব্যস্ত হয়ে পড়ি। আমি তো সবসময় আপনার দরবারে পড়ে থাকতে পারি না। এমন কি আমল আছে যে আমলটা আমি কৃষিকাজ করা অবস্থায় করলে আমি আল্লাহর জান্নাত পেয়ে যাব? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে কৃষক, তুমি সারাদিন কৃষিকাজ করো, কোনো সমস্যা নাই, আমার দরবারে সবসময় আসার কোনো প্রয়োজন নাই। তুমি যদি রব্বুল আলামিনের উপর, আল্লাহ রব্বুল আলামিন জাত ও সত্তার প্রতি ঈমান আনয়ন করতে পারো আর তারপর সুম্মাস্তাকিম, অটল এবং অবিচল থাকতে পারো, রব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে ধন্য করে দিবেন। গত সপ্তাহে আমরা আলোচনা করছিলাম ইসলামের মৌলিক বিধান ঈমান নিয়ে। যদি কোনো ব্যক্তি মুমিন না হয়, তাহলে তার উপর ইসলামের শরীয়তের বিধিবিধান তার উপর অর্পিত হয় না। যেমনি একটা ছাত্র যতক্ষণ পর্যন্ত বিদ্যালয়ে ভর্তি না হয়, ততক্ষণ পর্যন্ত তাকে বিদ্যালয়ের ছাত্র হিসাবে গণ্য করা হয় না। ঠিক তদ্রূপ যেই ব্যক্তি ইসলাম ধর্মে দীক্ষিত না হবে, কালিমা না পড়বে, ঈমান রব্বুল আলামিনের জাত এবং সত্তার প্রতি বিশ্বাস স্থাপন না করবে, তাকেও মুমিন বা মুসলমান বলা হবে না। তাহলে সেই বিষয়ে আমরা কথা বলছিলাম। ঈমান এমন একটা শব্দের ভিতরে রব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন, যে শব্দটা মুখে উচ্চারণ করতে খুবই সহজ, তাকে বাস্তব রূপে রূপান্তরিত করতে অনেক কষ্ট, মুজাহাদা, মেহনত এবং কি মৃত্যু পর্যন্ত সেটার উপর অটল অবিচল থাকতে হয়। যে বাক্যটা আমরা মুখে বলি, আমরা সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতে কতক্ষণ সময় লাগছে? কতক্ষণ? 20 সেকেন্ড সময়ও লাগে নাই, একদম ইজি ভাবে বলতে পারি। এই বাক্যটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মুনাফিকরাও কিন্তু বলছিল, ঠিক কিনা? মুনাফিকরা মুখে বলছিল, তার অন্তরে তার বিশ্বাস আনয়ন করে নাই, যার কারণে তারা মুনাফিক রূপে রূপান্তরিত হয়েছে।